আমাদের পেশেন্ট ভর্তি আছে।
পেশেন্ট ভর্তি আছে, কোথা থেকে আসছেন?
আমরা হাওড়া থানার থেকে আসি।
হাওড়া থেকে। তো পেশেন্টের এখন কি পরিস্থিতি, ডাক্তার দেখছে?
না, দেখছে না, একবারই দেখেছে সকালে, অবস্থা খারাপ।
কবে এনেছেন পেশেন্টকে?
আমরা আজ 14 দিন মতন হয়ে গেছে।
14 দিন পূর্ণ হয়ে গেছে। তো কতদিন হলো ডাক্তার দেখছে না?
আজকেরই সকালে দেখেছে, আর দেখছে না এখনও।
আচ্ছা, তো আপনাদেরকে কিছু জানিয়েছে কর্মবিরতির কথা? কতদিন কর্মবিরতি থাকবে বা তো কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
না, ওইসব কিছু জানায়নি। অসুবিধে বলছে এখন পেশেন্টের তো অবস্থা খুবই খারাপ, দেখছে না ডাক্তারবাবু, কোনো যায়নি এখনও। সকালবেলায় দেখেছে একবার খালি। এই।
তাহলে ডাক্তারদের কর্মবিরতির কারণে আপনাদের ভোগান্তির শিকার হতে হচ্ছে?
অবশ্যই।
ডাক্তারদের কাছে কোনো আবেদন করতে চান?
হ্যাঁ, অবশ্যই। রুগী গিয়ে যেন দেখুক সবাইকে। অনেক তো পেশেন্ট আছে ভর্তি না, অনেক সিরিয়াস ব্যাপার আছে, তাদের দেখা দরকার অবশ্যই। আমরা যাব কোথায়?
তাহলে অন্য কোনো হাসপাতালে যাওয়ার কথা কিছু ভাবছেন?
অন্য হাসপাতালে তো বলছি হবে না, ডাক্তারবাবু একটা বললো ঠিক আছে, নাকি সবই তো স্ট্রাইক করবে বলছে। আর নিয়ে জানি যাবে না, আর বাবার অবস্থা খুবই খারাপ।
আপনার বাবা কি হয়েছে ওনার?
ওনার হচ্ছে ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়ে ওনার হচ্ছে একটা অ্যাটাক হয়েছে মাথায়।
কে অসুস্থ, কাকে ভর্তি করেছে?
ছেলে, আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ, বুকি জল জমে এসছে।
কি হয়েছে ছেলের? তো কতদিন ভর্তি রয়েছে?
আজ 8 দিন,
ডাক্তার দেখছে?
আজ দুদিন একটু কম দেখছে।
তো এই যে ছাত্রীর মৃত্যু হয়েছে সেই তারপর থেকে আর রুগী দেখছে না ডাক্তার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি পরিস্থিতি, এখন কেমন আছে আপনার ছেলে?
এখন আছে। তা একটু ভালো চিকিৎসাটা হয়তো সুস্থ থাকতে সেইটা একটু এ আছে, নর্মাল আছে। হুম,
তো ডাক্তারের কাছে আবেদন করেছেন যাতে আপনাদের রোগী যাতে দেখে?
পাশে একজনা মারাও গেছে চেষ্টা মানে, ডাক্তার নেই তো, সিস্টার
তাহলে রোগীদের কি পরিস্থিতি এখন RG Kar মেডিকেল কলেজে?
ভালো না।
তো কি ভাবছেন আপনারা এখন, হাসপাতাল চেঞ্জ করবেন?
শেষ করি কোথায় নিয়ে যাব, আমরা গরিব মানুষ, কোথায় নিয়ে যাব? এখানতে ধরো আর এক জায়গায় নিয়ে গেলাম, তা সেখানে যদি ভর্তি না নেয় কোথায় নিয়ে যাব? সে নল খাটাই না আছে, কোথায় নিয়ে যাব? বাড়ি নিয়ে যাব, তা আমাদের বসিরহাটে তো ওসব হয় না, ও মেশিন নেই, নেই বলে তো এখানে পাঠালো।
রোগী দেখছে না
বলতে পারবো না,
বলছে নাকি শুধু নার্সরা আছে, ডাক্তাররা রোগী দেখছে না।
বলতে পারবো না, বলতে পারবো না।
ডাক্তাররা কর্মবিরতি নিয়েছে? কতদিনের কর্মবিরতি কিছু জানেন?
সরি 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 সরি, বলতে।
কে ভর্তি রয়েছে?
আমার স্বামী
স্বামী ভর্তি রয়েছে। কি হয়েছে?
ওই গলার ভিতরে টিউমার হয়েছে
তো কতদিন তিনি ভর্তি?
এই বুধবারের থেকে।
তো ডাক্তার দেখছে?
আজ 2 দিন ডাক্তার দেখছে না।
তো খবর পেয়েছেন কেমন আছে আপনার স্বামী?
ওই যেরম ভর্তি করেছি সেরমই আছে।
ওই খারাপ অবস্থা।
তো রোগীর অবস্থা খারাপ আর ডাক্তার দেখছে না, আপনাদের এখন কি পরিস্থিতি, কি ভাবছেন?
এখন আমরা কি ভাববো, জনগণে যা ভাববে আমরাও তাই ভাববো। আমরা
হাসপাতাল চেঞ্জ করার কথা ভাবছেন যে অন্য হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা?
না না, কেননা আমরা গরিব মানুষ, ওই এখান থেকে ট্রান্সফার না করে দিলি আমরা আবার নিয়ে গেলি এখন অন্য হসপিটালে তো দেখবে না, তার জন্য তো নিতে পারছি না।